আজ মাগুরায় বাড়ি থেকে ডেকে নিয়ে কলেজ স্টুডেন্টকে হত্যা করে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন।
কি ডাকারিয়ে নিল রে, ওরে সোনা আমার কি করে হারাই পেলাম আমার সোনার মানিক।
ধর ওর ভিতরে ওই পলিথিন লাগানো, ওইটা উঠানোর পরে দেখি যে ওদের হাতে মুটকি বড়ি টড়ি দিয়ে গাঁদা টাদা দিয়ে ওরা বানাচ্ছে। সে সময় সবাই বানাচ্ছে। এরা যাওয়ার পরে ওই যে মারা গেছে সেও আমাদের একটু আগে যে ওই এক গাছের গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। এবার গেলি, এবার মনে করেন সম্ভবত ওদের কোনো একটা ষড়যন্ত্র বা কোনো একটা কিছু আসিল ওদের ভিতরে।
কাদের ষড়যন্ত্র এটা?
এটা যে মারিছে ওরই হয়তো বন্ধুর কোনো ষড়যন্ত্র ছিল, মানে সেইটা তো আমরা সেও জানি না।
ও আচ্ছা, যে মারা গেছে তার বন্ধু।
হ্যাঁ, ওরই বেস্ট ফ্রেন্ড ও। এটা ওই ফোন দিয়ে নিয়ে গেছে ওরা।
ও আচ্ছা। হুম
নিয়ে যাওয়ার পরে এবার আমরা ওখানে যাওয়ার পরে ওরা গাদা বানাচ্ছে। এবার আমাকে স্বাস্থ্য যে হসপিটাল আছে ডলার, ওই তিন মনে কোনো একটা পলিথিন লাগানো, ওইটা উঠোইছে।
হুম
উঠোনের পরে এবার ডাক হচ্ছে তোর বাড়ি কোনে, তুই হেনে এইসব খাচ্ছি হ্যান ত্যান সাত সতেরো। এরা ওই করার পরে ওর কলার ধরিছে, ধরার সাথেই ও পকেটে গিয়ার বারো করে ওর পেটে গিয়ার মেরে দিয়েছে।
হুম। চাকু মারছে। যে যে আর কি মারা গেছে ওর পেটে?
না না না, ওর ওর সেই সময় মারিনি। এবার ওই মারার পরে ওই যে গিয়ার মারিছে, ওরা আবার ওর বাইশতে টিটো, এটা ওরা চারজন ছিল, ওই একাই মারতিছে।
হুম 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 হুম
এটা মারার পরে এবার আমরা ঢেকাচ্ছি, যে ঠেলতেছি, ও ওর কাছে যে যাচ্ছে তার এই চাকু মারিছে, যে গেছে তার ওই গিয়ার দিয়ে মারতিছে।
হুম।
এবারটা ও টিটু হলো ওই বেশি পারে ওর কাছে গেছে কি, ওর এখানে দাঁড়িয়ে রয়েছে, তার সাথে হলো ওর এই জায়গায় গিয়ার মেরে দিয়েছে, ওই জায়গায় একদম গেছে দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। মোট হচ্ছে কয়জনকে জ্ঞান হচ্ছে আহত কয়জন?
ওই জায়গা ছিল হলো চারজন,
পাঁচজন। চারজনকে।
চারজন ছিল আমাদের গ্রামের দুইজন আর ওই বাইরের দুইজন।
না না, মারছে হলো পাঁচজন রে,
এই ঘটনাটা ঘটনা ঘটছে কয়টার দিকে?
হ্যাঁ, মারছে মারিছে তিনজন চার পাঁচজন মোট হলো ওই দুইজন।
মারিছে পাঁচজন রে।
আমরা হলো কোনো সমস্যা হয়নি, হালকা একটু ছিলে কেটে গেছে। আর হলো ওই পাঁচজনের হলো সমস্যা।
ও কি গিয়ার এই ছোট ভাই,
ও রাহুলের হলো হাতে পোস্ট মারিছে, আর হলো আর
ও কি গিয়ার মাইরে এখান থেকে বেরোয় গেছে? আপনারা কেউ সাইড থেকে কথা বলবেন না। ও কি গিয়ার মাইরেই ওখান থেকে স্পট ট্যাগ করেছে নাকি?
মানে ও গিয়ার মারতে ওর সামনে যে যাচ্ছে তারে গিয়ার মারতে, সবাই চেঁচামেচি করতেছে, এটা ওর কাছে যে যাচ্ছে তারে গিয়ার মারতেছে।
হুম। আপনারা যখন চেঁচামেচি করছিলেন তখন লোকজন ছুটে আসেন কেউ গ্রামের?
লোকজন মানে সাড়ে নয়টা বাজে রাত হয়ে গেছে, সবাই শুয়ে রয়েছে। আবার এ পাশে বক্স বাজে, সেরকম কেউ বুঝতেছে না মানে কি হচ্ছে আসলে। এবার ও দৌড় মেরে চলে গেছে। আমাদের এক ভাই ওর পিছন পিছনই যাচ্ছে, যে ওরে আটকাতে হবে, পিছন পিছনই যাচ্ছে।
হুম
ও আবার বেঁকে এসে ওরা গিয়ার মারতে যাচ্ছে, ও আবার পিছনে চলে আসতেছে, আবার ও আগোচ্ছে, আবার ওর পিছন পিছন যাচ্ছে।
হুম। ও কি এই যে মানুষ নেশা করার পর যেরকম মাতাল হয়ে যায়, ওই সময় কি মাতাল অবস্থায় ছিল নাকি?
সেটা আমি বলতে পারবো না ওরা খাইছে কিনা, মানে ওরা আমরা যে সময় দেখি সে সময় ওরা বানাচ্ছে।
পরে একে ধরলেন কিভাবে?
এবার শোনেন, তারপরে ও ওই রাস্তার সাইডটাকে নিট ছিল, ওই ইট নিয়ে ওর পিছনে তাড়া করছে। ও যেই দাঁড়ায় পড়িছে, দাঁড়ায় পড়তে বলতে ও ওর দিকে আগে এসে গিয়ার মারতে গেছে, ও মাথায় ইট মেরে গেছে, দিল্লিও পড়ে গেছে। পড়ে দিয়ে দৌড়তে দৌড়তে একজনের বাড়িতে উঠে, বাড়ি উঠলে এবার সবাই মিলে এটা কি হয়েছে এই উদ্দেশ্য হয়তো যেতে পারে, মানে ওখানে তো কেউ ওই পাশে কেউ লোক জানে না কি হয়েছে। এবার ও দেখো আমার বাঁচাও বাঁচাও, এটা ওর কাছে দিয়ে গেছে, তার এই বুড়ি মানে পেটে মেটে জমিন সে মিন্দে লোক গিয়ার মারে
ওই বাড়িতে।